আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা আপুর ভিডিও দেখে অনেকটা খারাপ লাগলো, কষ্ট লাগলো। আপুরা প্রবাসী মেয়েদেরকে নিয়ে বলতেছে যে প্রবাসী মেয়েরা নাকি প্রবাসী ছেলেদের সাথে অনেক কথা বলে, তাদের সংসার ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তো আমি প্রবাসী ভাইদের বলবো আর প্রবাসী ভাইয়ার বউদের বলবো যে ভাইয়া, আপনার যদি ফ্যামিলি পরিবারে যদি সংসারে আপনার যদি বউ থাকে, বউ রেখে যদি বিদেশে আসেন, তো অবশ্যই আপনার মূল্যবান সময়টুকু আপনার বউকে দেওয়ার চেষ্টা করবেন। কারণ দেখেন, আপনার ফ্যামিলি পরিবার যদি ভালো থাকে, সুস্থ থাকে, তা আপনি বাইরে আসেন, আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনি যদি অন্য মেয়ের সাথে কথা বলেন খোঁজাখুঁজি করে, তা দেখা যাচ্ছে সেই সময়টা আপনার বউকে, আপনার ছেলে মেয়েকে দিতে পারবেন না। তারপরে আপনার ফ্যামিলি পরিবার বউ হয়তো আপনার প্রতি একটা দুশ্চিন্তা, টেনশন করবে, টেনশনে থাকবে। তো আপনি টাকা পয়সা দিয়ে সংসারও চালাচ্ছেন, আবার আর দুশ্চিন্তা টেনশনে রাখতেছেন। দরকার নাই ভাই, আপনার এই মূল্যবান সময়টা আপনার ছেলে মেয়ের সাথে একটু দেন, আপনার মার সাথে কথা বলেন, আপনার বউর সাথে কথা বলেন। আর এই যে প্রবাসে যে সমস্ত ভাইয়ারা থাকে, আমি তো আমি তো প্রবাসে যে সাত বছর সৌদি আরবে রয়েছি, তো আমি থাকি, আমি বুঝি যে কতটুকু সময় ফ্যামিলি পরিবারের থেকে দেয়। একটা বোন বলতে পারবে যে আমার ফ্যামিলি পরিবার আমারে সঠিকভাবে খোঁজ খবর নেয়, আমার কোনো আমার ভালোভাবে আমার খোঁজ খবর নেয়, আমি কেমন আছি, আমি কতটুকু কয় ঘন্টা কাজ করি, আমার কি সমস্যা, আমার কি অসুস্থ অবস্থায় কি কাজ করতে হয়, আমি কি খানা খাই, এইগুলো কোনো ফ্যামিলি পরিবার জানতে চায় না। শুধু জানে বিদেশ থাকি, বিদেশে টাকা আছে। তো মেয়েদের ক্ষেত্রে যেমন, ছেলেদের ক্ষেত্রেও তেমন। মেয়েরা তো রান্না করে খাওয়া অভ্যাস আছে, ছেলেদের তো রান্না করে খাওয়া অভ্যাস নেই। তাই ছেলে ভাইদের আরো বেশি কষ্ট হয়। তারা ডিউটির পরে এসে করে কি রান্না করে খাই, কাপড় চোপড় কাইসে কাইসে পড়তে হয়। পরে একটু সময় ফেলি বাড়িতে ফোন দিলি, বাড়ির মানুষ কি বলে, টাকা লাগবে। বোর গায়ে হয় রক্ত স্বল্পতা, মাথা ঘোরে, চোখ জ্বলে, কথা বলতে গেলেই তো সময় পাওয়া যায় না, বউ অসুস্থ। তো দেখেন, আপনাদের কাছে হাতে ধরবো পায়ে পড়বো, আপনার একটা মেয়ে বা একটা ছেলে যদি প্রবাসে থাকে, বাইরে থাকে, কখনো তাকে ফিসার দেওয়া কথা বলবেন না। আপনি যদি অসুস্থ হন, বাড়ি যদি একটা মানুষ যদি বেশি অসুস্থ হয়, তাও অতটা বেশি বলবেন না। কারণ আপনাদের বাড়ির চিন্তা, ঘরের চিন্তা আপনাদের থেকে প্রবাসী থাকা ছেলে আর মেয়েরা তারা অনেক টেনশনে থাকে, অনেক চিন্তা করে, অনেক ভাবনা ভাবাভাবি করে যে আমার ফ্যামিলিটা কত কষ্টে আছে, না জানি কষ্টে আছে। তো যে যে সারাক্ষণ যে ভাইটা সারাক্ষণ এইগুলো ভাবাভাবি করে, তখন তারে আবার নতুন করে আপনি টেনশন দেওয়ার কি দরকার? একটু বউরা কখনো প্রবাসী থাকা ভাইরা যারা কষ্ট করে আসে, অপেক্ষায় থাকে না বউ, ফোন দিলে তারা ডাইকে খুঁজে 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 আনতে হয়, বা একটু কথা বললে ঝগড়া লাগে, তোমার মা এই কইছে, আমার বাপের বাড়ি যাতে দি নাই, আমি এই করছি ওই করছি, আমার এটা নাই সেটা নাই, কত রকম হাজারো বায়না খুঁজে বসে থাকে। তাই কি দেখা যাচ্ছে প্রবাসী অনেক ভাইরা করে কি অন্য মেয়ের সঙ্গে কথা বলে একটু ভালো থাকার জন্য, সময় নষ্ট করার জন্য। তো আমি বলবো যে ভাবিরা, আপনারা আপনাদের স্বামীর সাথে ভালো ব্যবহার করেন। আর ভাইয়ারা যারা প্রবাসে আছেন, আল্লাহর রাস্তায় আপনাদের বউদের সময় দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর সবাই সঠিক পথে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।